সবাইকে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এতদিন ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে সাইদি, আমি অল্প অসুস্থ ছিলাম বলে আবার এসেছে আপনাদের মাঝে শায়রি তুলে ধরতে। আপনারা অল্প সাপোর্ট করবেন। জিপি গোসাইডুবি। ভালোবাসার পাল তুলে চলো আমরা ভেসে যাই, যে দেশে মানুষ নাই ওই দেশে স্বপ্নের ঘর সাজাই। আম খাইয়া জাম খাইও তেঁতুল খাইও না, আমার কথা কখনো ভুলে যাইও না। খুঁজে দেখো আশেপাশে কেউ আছে সে নাকি তার জীবনের চেয়ে ও তোমাকে ভীষণ ভালোবাসি। যারা ভুল পাইলে চলিয়া যায় তারা জীবনেই থাকতে আসি, যারা ভুল শুধরে পাশে থাকে তারাই তো তোমাকে ভীষণ ভালোবাসি। আর কখন মরণ হয় কেউ জানে না, আর যদিও জানত তাহলে সব মানুষই আল্লাহকে সেবা যত্ন করত, সেজন্য দেই নাই। আল্লাহ যে আমার বান্দা কতটা আমাকে ভালোবাসে সেটাই পরীক্ষা করছি। এখানে ভালোমন্দ আল্লাহ বিচার করবে, তার আজও কতদিন আছে সেটা আল্লাহই জানে। এমন জায়গায় থাকে লাগে না ভালো কাপ লাগে না ভালো খাবার নাগি না ভালো পিন্ডার লাগে না কারো ভালোবাসা। সেজন্য বলছি এই পৃথিবীতে কিছু ভালো কাজ করিয়া যাও, এই পারে না পাইলেও ওই পারে ঠিক পাবে।